সমগ্র বিশ্বের সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জেনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্ল আরিহ্লামের পবিত্র শির জানার উদ্দেশ্যে এই মাহফিলে আমাদেরকে শরিক করলেন সেই মণিবের দরবারে সগর বজার হচ্ছি আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লা আপনারা মাহফিলে আসতে পেরে বেজার না খুশি অল্প না বেশি সেই রকম বেশি محبتের সাথে পড়েন আলহামদুলিল্লাহ ربنا لك الحمد হামদান কাসীরা তাইবান মুবারাকান ফী হ্যায় ইয়া রব্বি লাকাল হামদ আমরা আমাদের মনিম আমাদের মালিক আমাদের রব আল সব তালার সুক্রিয়া আদায় করলীল তিনি দয়া করে আমাদেরকে মাহফিলে উপস্থিত করেছেন তিনি যদি আমাদের আসতে তৌফিক না দিতেন আমরা কেউ আসতে পারতাম না এটা ঠিক কিনা তিনি আজকের এই মাহফিল তার হাবিবের সানে আয়োজিত এই মাহফিলে যাদেরকে পছন্দ করেছেন কেবলমাত্র তারাই আসতে পেরেছেন এবং তো হয়েছে বিশ মাইল পঁচিশ মাইল তিরিশ মাইল পঞ্চাশ মাইল বা তারও অধিক দূরত্ব থেকে লোকের এসছে আবার এমনও হয়েছে যে ঘরের কাছে মাহফিলের কাছে কিন্তু আসার সৌভাগ্য হয়নি হয়েছেন এমন আমি আসরের নামাজের পরে খবর পেলাম পিরোজপুর থেকে পিরোজপুরের জিয়ানগর উপজেলা থেকে একজন চেয়ারম্যান এবং একটি কলেজের প্রিন্সিপাল এবং সে এলাকার একজন দায়িত্বশীল ব্যক্তি তারা একটা বেবি করে পিরোজপুর থেকে এই মাহফিলে আসার জন্য রওনা করেছিল প্রতিমধ্যে অ্যাক্সিডেন্ট করেছেন জীবিত আসেন তিনও কিন্তু আহত হয়েছে তারা বোধ হয় হসপিটালে পৌঁছে গেছে কিনা আমি জানতে পারি নাই মাহবুলের শেষে খবর নেব ইনশাআল্লাহ আমি শুরুতে তাদের জন্য দোয়া চাই আপনারা দোয়া করুন আল্লাহ তালা তাদেরকে যেন পূর্ণ সুস্থ করে দেন হায়াতে তাই বা সেহাতে কুল্লিয়া যেন দান করে আলোচনা শুরুতে আরো দোয়া করে নিতে চাই এ মাসটি ডিসেম্বর মাস মহান বিজয়ের মাস এ মাসেই নয় মাসের যুদ্ধের পর এদেশের বীর মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলেন তাদের মধ্য থেকে যারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন আমরা তাদের আত্মার মাতফরাত কামনা করি আল্লাহ তালা তাদেরকে সম্মানিত করুন পুরস্কৃত করুন এবং যে সমস্ত মুক্তিযোদ্ধারা পঙ্গু হয়েছেন বেঁচে আছেন তাদেরকে আল্লাহ সুস্থতা দান করুন এবং একটি দেশকে স্বাধীন করার ব্যাপারে তাদের যে অবদান সেজন্য মুক্তিযোদ্ধারা যারা বেঁচে আছেন আল্লাহ যেন তাদেরকে ইমান সমৃদ্ধ জীবন যাপন করার তৌফিক দান করে দেন প্রিয় ভাইসব আমরা এসেছি এমন এক মহান ব্যক্তিকে জানার জন্য এমন এক মহান সত্তাকে জানার জন্য যাকে না জানলে কিছুই জানা হবে না এবং যাকে জানলে পরে এই পৃথিবীতে মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি এর সার্থকতা লাভ হবে সেটা মুসলমানদেরও যেমন সেটা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যারা তাদের জন্য তেমন সমস্ত জাতির জন্য আল্লাহরবুল আলামিন তাকে পাঠিয়েছিলেন তিনি অন্যান্য নবীদের মতো শুধুমাত্র একটি গোষ্ঠীর জন্য আসেন নাই তিনি অন্যান্য জাতির মতো অন্যান্য নবীদের মতো একটা এলাকার জন্য নবী হয়ে আসেন নাই মোহাম্মদ সাল্লিয়াল্লাম এসেছিলেন বিশ্ববাসীর জন্য শুভান দুনিয়ায় যত নবী আল্লাহ পাঠালেন সমস্ত নবীরা ছিলেন এলাকা ভিত্তিক এবং অঞ্চল ভিত্তিক

আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের সকলের জন্য রাসুল হয়ে এসেছি সৌভাব কোন সময়ের জন্য যখন তিনি এসেছিলেন সেই সময়ের জন্য নাকি কি বলেন বুঝতে পারছেন না নবীজি তিনি পৃথিবীতে এসেছিলেন আমত পর্যন্ত এই যত মানুষ আসবে সমস্ত মানুষের জন্য আল্লাহ তালা তাকে রাসুল করে পাঠিয়েছেন সুভাব এই পৃথিবীতে যদি প্রশ্ন করা হয় মানুষের জন্য সব চাইতে বেশি জরুরি কি জিনিস তাহলে আপনি কি জবাব দেবেন এক একজন এক এক রকমের জবাব দেবেন কেউ বলবেন জরুরি ভাত কেউ বলবেন রুটি কেউ বলবেন পানি কেউ বলবেন বাতাস কেউ বলবেন অক্সিজেন কিন্তু মূল জবাব কি আসল জবাব আসল জবাব হচ্ছে এই পৃথিবীতে মানুষের জন্য সব থেকে বেশি জরুরত হচ্ছে কারণ আল্লাহ তার আমাদেরকে সৃষ্টি করেছেন কোন পথে চললে পরে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারব আমরা যে পৃথিবীতে এসেছি আমাদের কি পৃথিবীতে চিরকাল থাকবো না আমাদেরকে যেতে হবে জবাব দেন কার কাছে ফিরে যেতে হবে সেই যে আল্লাহর কাছে ফিরে যেতে হবে সেজন্য আল্লাহ আল্লা আমাদেরকে অন্ধকারে ছেড়ে দেন আমাদের জন্য পথের দিশা দিয়েছেন আর সেজন্য তিনি নবী পাঠিয়েছেন আদম আলা সালাম থেকে শুরু করে মোহাম্মদ রসুল্লাহ সবাই বলেন সাল্ল তার পর্যন্ত যত নবী পাঠালেন সমস্ত নবীদেরকে দিয়েছেন নবী করে পাঠিয়েছেন তাদের কোনো ভুল নাই তাদের কোনো গোনা নাই তারা সবাই তারা বেগুনা। এই নবীদের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ নবী করিম সাল্লা সাল্লামকে আল্লাহ এমন একটা সময় পাঠালেন যখন গোটা পৃথিবীতে মানুষ ছিল ধ্বংসের দ্বার প্রান্তে চুরি ডাকাতি জেনা বেবিচার হত্যা ধর্ষণ এমন কোন পাপ নাই যা মানুষ করতো না যেই দেশে রসুল আসলেন সেই দেশে মানুষ তাদের চিন্তা ছিল যে আমি মানুষকে খুন করবো না কেন লুট করবো না কেন মিথ্যা কথা বলবো না কেন নারী অপহরণ করব না কেন এর কোনো যুক্তিসঙ্গত কারণ তাদের জানা ছিল না সবটাই তারা বৈধ মনে করত এবং কতটা জাহিল ছিল যে এই গোত্রের লোকেদের উটের পানি খাওয়ার আগে আর এক গোত্রের লোকের উটের পানি খাওয়াইল কেন এই অপরাধে তারা একে অপরের বিরুদ্ধে গোত্রে গোত্রে লড়াই হয়েছে বছরের পর বছর যুগের পরে যুগ এরকমের জেহালাতে পরিপূর্ণ ছিল সমাজ অর্থাৎ পৃথিবী ছিল এক ধ্বংসের প্রান্তে এই ধ্বংস থেকে বাঁচানোর জন্য আল্লাহ রহমত ছাড়া আর কোন উপায় ছিল না সেরকম একটি সময় আল্লাহ রীন তার রহমত পাঠাবো আল্লাহ পুরানে কেমে বলছেন সৃষ্টি জগতের জন্য আমার রহমত করে পাঠিয়েছি সুহান প্রিয় ভাই সব আমি সেই রসুলের কথা আপনাদেরকে শোনাতে এসেছি যিনি আকাশের নিচে জামিনের উপরে সব থেকে শ্রেষ্ঠ মানুষ যার থেকে শ্রেষ্ঠ পৃথিবীতে আর কে আমি আপনাদের সামনে এমন এক মহান ব্যক্তিত্বকে জানাতে এসেছি যিনি যার মর্যাদা শুধু আকাশের নিচে নয় আল্লাহ নিচে জমিনের উপরে আল্লাহর পরেই যার মর্যাদা সুবাহ আল্লাহ বলবেন না তার সম্পর্কে তবে তার সম্পর্কে আলোচনা করা আমার মতো আকিঞ্চন আমার মতো ছোট্ট নগণ্য সামান্য জ্ঞানের অধিকারী কিভাবে এত বড় বিশাল ব্যক্তিত্ব সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরব ইল্লা আমি বলে থাকি আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগরের পানি যদি কেউ মাপতে যায় চামচ দিয়ে তাহলে তাকে কি মনে করা হবে তার সুস্থতা মস্তিষ্কের সুস্থতা সম্পর্কে চিন্তা করতে হবে আটলান্টিক মহাসাগরের পানিও হয়তো একদিন চামচ দিয়ে মাপা হয়তো সম্ভব হতেও পারে কিন্তু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আলেখ্য তার পবিত্র জীবন আলোচনা করে শেষ করা যাবে না সুবহানাল্লাহ এই পৃথিবীতে কত রাজা বাদশাহ এসেছেন কত রঙ্গমঞ্চ তারা তৈরি করেছেন কত দার্শনিক কত বৈজ্ঞানিক কত সাহিত্যিক কত কবি পৃথিবীতে এসেছেন কিন্তু মানুষের কাছে গ্রহণযোগ্য আদর্শ নিজের চরিত্র দিয়ে কেউ দেখায় যেতে পারেন এক ব্যতিক্রম ধর্মী মানুষ আল্লাহ তাকে পাঠাইছিলেন পৃথিবীতে তার জীবন দুই রকম ছিল না দুনিয়ার সব নেতাদের জীবন হয় দুই রকম সাধারণত একটা হচ্ছে পাবলিক ক্যারেক্টার আর একটা হলো পার্সোনাল ক্যারেক্টার একটা ব্যক্তিগত জীবন ব্যক্তিগত চরিত্র আর একটা মানুষকে দেখাবার মতো চরিত্র আপনি বলেন আমাকে পৃথিবীতে এমন একজন নেতার নাম বলেন যিনি বলতে পারবেন আমার শৈশবে আমার কৈশরে আমার যৌবনে দিনে এবং রাতে আমি যা যা করেছি আমার বন্ধুরা আমার ড্রাইভার আমার চাকর আমার বাড়ির লোকজন আমার বউ আমার বন্ধু আমার সাথী তোমরা আমার ব্যাপারে যা দেখেছ সব মানুষকে বলে দাও পারবে কেউ বলতে এরকম আসতে বললেন কথা বুঝতে পেরেছেন কি না তাহলে বলেন এরকম কেউ বলতে পারবে এবার যার সিরত জানার জন্য পবিত্র জীবন জানার জন্য

জীবন ছিল ঠিক না সমস্ত মানুষ তার জীবন সম্পর্কে ওয়াকি ভাল পৃথিবীতে কেউ নাই রসুলের চরিত্রে কোনো দাগ লাগানোর কোনো কথা বলতে পারে সোমান আল্লাহ বলতে ইচ্ছে করো না আপনারা যে বসে আছেন এখানে প্রত্যেকটা মুহূর্ত আপনার আদল লাইনে কি লেখা হচ্ছে কারণ জিকরে ইলাহি যেমন ইবাদত আল্লাহর জিকির করা কি বলেন না কেন আল্লাহর জিকির যেমন ইবাদত জিকরে ইলাহি যেমন ইবাদত জিকরে হাবিব যেমন ইবাদত আমরা রাসূলকে স্মরণ করছি তার আলোচনা করছি কি মহান ব্যক্তিত্ব যার জীবনে দুই রকমের কোনো কিছু নাই সব স্পষ্ট আলু বদুট বা সারা একদম দিবালকের মতো কষ্ট কোনো বক্রতা নেই এরা চিন্তা করতো যে লোকটা হইল কেমন এভাবে কেমনে হলো শৈশব কৈশোর যৌবন কাটালেন তিনি এই সমাজের মধ্যে কিন্তু মিথ্যা কথা বলেন না মিথ্যা ছাড়া সমাজ চলে না মদ ছাড়া মুহূর্ত চলে না মদের অন্তত এক প্রকার নাম ছিল তাদের মদ খাইতে খাইতে শেষ পর্যন্ত মদের গ্লাস আর জল মুখে জড়াই দিয়ে সিদ্ধ করে থাকে এরকম একটি সমাজে তিনি বড় হলেন মদের গ্লাস তিনি টাস করেছেন দিয়ে ধরে দেখেছেন জীবনের করতে বলতে কেমনে হইল তিনি যখন শরীফ পড়তেন কা মনে করত যে লোকটা কোনোদিন কোনো কবির সাথে বসে নাই ওঠে নাই সাহিত্যিকদের সাথে আনাগোনা ছিল না এই যে মিলায় মিলায় বলে নিশ্চয়ই কবি হয়ে গেছে তলে তলে কবি হয়ে গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যখন যে কথা এসেছে জবাব রসূলের দেওয়া লাগে নাই জবাব দিয়েছেন কে আল্লাহ এক পর্যায় মজবুর বলা হয়েছে মানে কি পাগল বলা হয়েছে রসুলকে পাগল বলা হয়েছে রাসূল জবাব দেন নাই কারণ রসুলকে যদি পাগল বলা হয় তাতে রসূলের তো অসুবিধা নাই এই আঘাত লাগে আল্লাহর আঘাত লাগে আল্লাহ অস্তিত্বের উপরে আল্লাহ রব্বুল আরমিন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিলেন আল্লাহ রব্বুল আরমিন বলেন তোমাদের সাথী পাগল নয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তা বললেন না বললেন তোমাদের সাথী পাগল না তোমরাই তো সাথে ছিলা একসঙ্গে খেলাধুলা করেছো অটোবাশা করেছো তার জীবন যৌবন চোখের সামনে পাগলামি কি দেখতে পারবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যখন কবি বলা হলো আল্লাহ তাআলা প্রতিবাদ করলেন আল্লাহ তাআলা বললেন আর আল্লাহ তারা বলেন আমার নবীকে আমি কবিতা শিখাই নাই আর কবিত আমার নবীর জন্য শোভনীয় নয় আমার নবীরে আমি কবিতা শেখাই নাই আর কবিতা আমার নবীর জন্য শোভনীয় নয় এটি কি কথা কবিতা নবীর জন্য শোভনীয় নয় কারণ কারণ হল কবিরা অনেক সুন্দর সুন্দর কবিতা লিখতে পারেন মানুষের মধ্যে উত্তেজনা টেনশান রোমান্স পয়দা করতে পারে কিন্তু কোনো সিদ্ধান্ত দিতে পারেন না কবিরা পৃথিবীতে মানুষকে এমন কোনো আদর্শ কবিত্বের মাধ্যমে শিক্ষা দিতে পেরেছেন হোমার থেকে শুরু করে আজ পর্যন্ত এরকম কবি দেখা যায়নি এবং কবিরা এমন এমন কথা বলে যা বাস্তবতার সাথে মিল নাই। কবিরা আবেগ উচ্ছ্বসিত হন কল্পনার ঘোড়ার পৃষ্ঠের উপরে বসে তেপান্তরের মাঠ দিয়ে নিরুদ্দেশ্যের উদ্দেশ্যে দৌড়াতে থাকে। বাস্তবতার সাথে মিল থাকে না যেমন আমি একটু দেখাই দৃষ্টান্ত দিলে বুঝতে সুবিধা কি বলে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আমি তার জন্য দোয়া করি সবসময় মনে আসলেই দোয়া করি আল্লাহ তার দোয়াটা কেমনি কবুল করলেন দেখলেন তিনি বলেছিলেন মসজিদের পাশে আমার কবর দিও ভাই যেটা সকাল সন্ধে শুনতে পাই হয়েছে তাও কথা লোকেরা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে তার কবর হয়েছে সকাল সন্ধে আজান শুনতেছে ওইখানে আর এক দিতে চাইছে দেখেন কাজী নজরুল ইসলাম আমার মন বলে এমন সময় তিনি কলম ধরেছিলেন যখন মুসলমানদের পক্ষে কলম ধরার লোক ছিল শুধুমাত্র আল্লাহর নবীর নামে নবীর সানে যেসব নাচ রচনা করেছেন যেসব গজল কবিতা রচনা করেছেন আল্লাহ ইচ্ছে করলে এর বদৌলতে তাকে জান্নাত দিয়ে দিবেন আল্লাহ যেন দয়া করে নজরুলকে জান্নাত দান করেন আমরা বলি আমিন নজরুল ইসলামের কথা আনলাম কেন ওই যে কবিটা যারা কবি হন আবেগে উচ্ছ্বাসিত হয়ে এমন সব কথা বলেন যার সাথে বাস্তবতার মিল নেই যেমন তিনি এক জায়গায় লিখেছেন মোর প্রিয়া হবে এসো রানী দেব খোবায় তার আর